আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। CM Shabuj Europe North Macedonia থেকে বলতেছি। তো আজকে যে বিষয় নিয়ে কথা বলবো সেটা হলো যে এজেন্সি নতুন নতুন ফাঁদ, বিপদে কারা পড়বেন, এই গুরুত্বপূর্ণ তথ্য এই বিষয় নিয়ে কথা বলবো। তো সবাই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখুন এবং আশা করি যে আমার কথাগুলো বোঝার চেষ্টা করবেন এবং পুরো ভিডিও দেখবেন। তো এজেন্সির নতুন নতুন ফাঁদ, এটা বিষয় হলো এটাই যে ভাই, যারা বর্তমানে বাংলাদেশে ফাইল জমা দিতেছেন বা জমা দিয়েছেন, তারা অনেকেরই নিজস্ব কোনো সার্টিফিকেট নাই। এটা আমি আগেও বলছিলাম যে নিজস্ব কোনো সার্টিফিকেট নাই। আর এজেন্সিগুলো আপনাদের কাছে বলে না যে আপনাদের যদি কোনো সার্টিফিকেট থাকে ওইটা দেন, অরিজিনাল সার্টিফিকেট দেন, বা আপনাদের সার্টিফিকেট লাগবে। ভাই, নর্থ মেসিডোনিয়া বিষয়ের জন্য এবং ইউরোপের যে কোনো বিষয়ের জন্য আপনার ন্যূনতম যে এসএসসি সার্টিফিকেট ওইটা লাগে। তো যাদের অরিজিনাল আছে তারা দেওয়ার চেষ্টা করবেন এবং দিবেন, আর যাদের নাই ওইটা এজেন্সি ওইটা করে দেয়। তো যেটা এজেন্সি করে দেয়, তো এজেন্সি করে দিলেও তো আপনাকে বলে না যে ভাই আপনার নামে সার্টিফিকেট করছে, কোন স্কুল থেকে করছে সেটা আপনি জানেন না। তো ওইটা না জানার কারণেই আপনি যখন নর্থ মেসিডোনিয়াতে আসবেন, আসার পরে আপনি যখন এখানে ইমিগ্রেশনে ফিঙ্গার দিতে যাবেন বা যখন আপনার আইডি কার্ড লাগবে না, ঠিক আছে, তখন আপনি বিপদে পড়বেন। ঠিক তখনই এজেন্সিগুলো আপনাদের সাথে নতুন প্রতারণা চালু করে। আর সেই প্রতারণা হলো এইটা, তখন যখন আপনি এজেন্সিকে বলবেন যে ভাই আমার তো এখানে ভিসা লাগতেছে না, আমার ফিঙ্গারের সমস্যা, আমার এই সার্টিফিকেটে ঝামেলা হয়েছে, কাগজপত্র ঝামেলা হয়েছে, এখন আমি কী করব। তখন এই এজেন্সিগুলো আপনাদেরকে এই সুযোগটা নেয়। তখন এজেন্সিগুলো বলবে ঠিক আছে, তো তোমার যদি এখানে ভিসা না লাগে তো তুমি কাজ করো, আমাদেরকে আরও 2000 ইউরো দাও বা 3000 ইউরো দাও, মেবি বাংলাদেশের 4 লাখ 5 লাখ টাকা দাও, তোমাকে আমরা অন্য দেশে পাঠিয়ে দিব। যেরকম আপনাকে ওরা অফার দিবে যে আপনাকে গ্রিসে পাঠিয়ে দিবে অথবা ইতালিতে পাঠিয়ে দিবে, ঠিক আছে, স্পেনে পাঠাবে, এইসব আপনাদেরকে ওরা অফার দিবে। তো এইসব অফার যখন দিবে তখন আপনার তো ভিসা লাগবে না, তখন আপনি কী করবেন ভাই? তখন তো আপনি বিপদে পড়ে যাবেন। তখন আপনার বাধ্য হয়ে ওদেরকে আপনার এই আবার 4 লাখ 5 লাখ টাকা পে করতে লাগবে। পে করলে ওরা তখন কী করবে, আপনাকে নর্থ মেসিডোনিয়া থেকে আপনাকে অন্য দেশে পাঠিয়ে দিবে। তো এই জন্য আপনাদেরকে বললাম যে এজেন্সিগুলো নতুন নতুন যে প্রতারণা শুরু করছে, এটাই হচ্ছে ওদের প্রতারণা। ওরা আপনাকে আগে কিছুই বলবে না, আগে ওরা আপনাকে ওরা কোনো ইনফরমেশন দিবে না, না দিয়ে ওরা আপনাকে কী করবে, ডাইরেক্ট অফার দিবে। তো এজেন্সিগুলো এখন কী করতেছে, যখন আপনার সাথে এইসব কথা শেয়ার করবে না, আবার এরকম অনেক কিছু কিছু এজেন্সি আছে যে আপনাদেরকে সাপ্লাই কোম্পানি ভিসা দিবে, এদেশে নিয়ে আসবে, ঠিক আছে, কোম্পানির কোনো কাজ নাই, কোম্পানির কোনো কাজ দেওয়া না, ওদের বিজনেসই হয়েছে যে ওরা লোক এদেশে নিয়ে আসবে। তখন এজেন্সিগুলো আপনাদেরকে অফার দিবে, ঠিক আছে। তো ওরা বলবে যে ঠিক আছে, তোমরা আমাদেরকে 4 লাখ 5 লাখ টাকা দাও বা 2 লাখ টাকা দাও, গ্রিসে পাঠিয়ে দিই, বা আরও অ্যামাউন্ট বেশি চাইবে। তারপরে আপনি তো ওরা কী করবে, অন্য দেশে মুভ করা দেবে। তো এটা হচ্ছে এজেন্সি নতুন ফাঁদ। এই বিষয়গুলো হয়তো অনেকে আপনারা জানেন না। আপনি যখন এদেশে পৌঁছে যাবেন, পৌঁছানোর পরে যখন আপনাকে এজেন্সিকে বলবেন যে ভাই আমি তো এই বিপদে পড়ছি, তখন আপনাকে এজেন্সি কী বলবে, ভাই আমরা তো এই বিষয়ে আগে জানতাম না, তো এখন বিপদ হয়েছে, দেখি আমরা চেষ্টা করে আপনার জন্য কিছু করতে পারি কিনা, ঠিক আছে, আপনি ধৈর্য ধরেন, অপেক্ষা করেন। তো এজেন্সি আপনাদেরকে এরকম বলে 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 আপনাদেরকে 3 দিন 4 দিন 5 দিন 6 দিন কাটায় দিবে।
আর মেসিডোনিয়ার নিয়ম হচ্ছে যখন আপনি মেসিডোনিয়াতে আসবেন 2 থেকে 5 দিনের ভিতরে ওদের যে ইমিগ্রেশন আছে বা লয়ার আছে, তারপরে ওদের যে আপনার মিনিস্ট্রি আছে, এখানে আপনার 2 থেকে 5 দিনের ভিতরে ফিঙ্গার দিতে লাগে। তো এবং ফিঙ্গার দেওয়ার অর্থ হচ্ছে যে আপনি যে লোকটা এই মেসিডোনিয়াতে আসছেন তা প্রমাণ। তো এই যখন আপনি 2-4 দিন 5 দিন পার হয়ে যাবে তখনই এজেন্সি আপনাকে কী করবে যে নতুন অফার দিবে। তো নতুন অফার দিবে কি আপনাকে আমি যে কথাগুলো বললাম আপনাকেও অফার দিবে। এখন বা এটা কি সবার পক্ষে সম্ভব যে আপনি যখন এদেশে আসবেন প্রথম প্রথম নতুন নতুন আসবেন, তো আপনার কি আরও কি 2 লাখ টাকা, 3 লাখ টাকা, 4 লাখ টাকা, 5 লাখ টাকা পে করা কি আপনার পক্ষে সম্ভব? এটা কি আপনি দিতে পারবেন? এখন কারা পারবেন কারা পারবেন না? এখন যারা সচ্ছল পরিবার, যাদের বাসায় সমস্যা নাই, টাকা পয়সা আছে বিপুল পরিমাণে, যাদের কোনো অবস্থা ভালো, ঠিক আছে, তো এই ভিতরে কিছু কিছু যে ক্লায়েন্ট আছে যারা আগেই প্রোগ্রাম নিয়ে আসে যে এই দেশে আসার পরে অন্য দেশে ভাগবে, তা ওরা আগে আগে কী করে টাকা পয়সা যেগুলো আছে এগুলো আগে পয়সা বাংলাদেশে গোছা রাখে আসে। আর আমার মতো যারা গরিব, মনে করেন যে আমার মতো যারা গরিব নিম্ন পরিমাণের ফ্যামিলি, যারা বাংলাদেশ থেকে অলরেডি ধার দেনা করে আসছেন বা লোন নিয়ে আসছেন, কারো কাছ থেকে সুদের টাকা নিয়ে আসছেন, মানে আসার পর আপনি এদেশে যখন আসছেন, এদেশে আসার পর আপনি বিপদে পড়ে গেছেন, আপনার পক্ষে কি সম্ভব আবার যে নতুন করে 4 লাখ 5 লাখ টাকা দেওয়া কি আপনার পক্ষে সম্ভব? বলেন, সম্ভব না। আর আপনার পক্ষে যাওয়া সম্ভব না। তখন আপনি কী করবেন ভাই? তখন আপনি যখন এখানে বিপদে পড়ে যাবেন, তখন আপনি যখন বাসায় বলবেন, বাসার লোকও টেনশনে পড়ে যাবে। তখন তারা কী করবে? বাধ্য হয়তো আপনার বাবা যদি কোনো সয় সম্পত্তি থাকে বা জায়গা জমি থাকে, তখন সে কী করবে? এগুলাকে হয়তো বিক্রি করে দিবে, নয়তো বন্ধক দিবে। কারণ যেহেতু আপনাকে এত লাখ টাকা, 10 লাখ 12 লাখ টাকা খরচ করে এই মেসিডোনিয়াতে আসবেন, মেসিডোনিয়া আসার পর আবার যখন আপনি বিপদে পড়ে যাবেন, আপনি হয়তো আপনি কী করবেন? আপনি নতুন লোক, আপনি না জানবেন ভাষা, ঠিক আছে, না বুঝবেন আপনি ইংলিশ, ঠিক আছে, না বুঝবেন আপনি এই দেশের যে আইন কানুন এগুলা, তখন আপনি কী করবেন? তখন আপনার পরিবার বাধ্য হয়ে আপনাকে চেষ্টা করবে আপনার সয় সম্পত্তি বিক্রি করে অথবা নতুন করে আরও আপনার ঋণ ধানা করে, ঠিক আছে, আপনাকে অন্য দেশে পাঠানোর চেষ্টা করবে। তো ভাই এই যে আমার মেন যে কথা হলো যে এই যে এজেন্সিগুলো আপনার সাথে এই কাহিনীগুলো করতেছে ভাই, এই যে এজেন্সিগুলো আপনার সাথে প্রতারণাগুলো করবে, নতুন নতুন প্রতারণা এগুলো এজেন্সি করবে রে ভাই। কারণ যারা এইসব নিয়ে কাজ করে ভাই, তাদের কোনো কিছু ভয় থাকে না। সে মরবে কি বাঁচবে, তার সম্পত্তি কে খাবে, সে আপনার টাকাগুলো সে মারা খাচ্ছে, এইসব যে একটা ভিতরে যে একটা মানুষের যে একটা ডর থাকে যে কাল দুনিয়া থেকে যখন আপনি বিদায় নিয়ে যাবেন, আপনি যেগুলো একটা হিসাব দিতে লাগবে, এই চিন্তাগুলো তাদের ভিতরে থাকে না। তাদের মাথায় একটা চিন্তা থাকে যে কেমন আপনাকে ঠকাবে, কেমন আপনার কাছ থেকে এই টাকা নিয়ে খাবে। তাদের চিন্তা একটাই যে আপনাকে কীভাবে আপনার কাছ থেকে তারা টাকা ভাই করে নেবে। তো ভাই যারা আসবেন মেসিডোনিয়াতে, আসার আগে ভাই আপনারা ভালো করে এজেন্সির সাথে এই বিষয় নিয়ে কথা বলে আসবেন যে সে যদি এই দেশে কাম করতে না পারে, তার কোম্পানি যদি ফিঙ্গার না হয়, ঠিক আছে ভাই, আপনি যদি সার্টিফিকেট না দেন, যদি আপনার অরিজিনাল যে সার্টিফিকেট যদি না দেন ভাই, তাহলে ভাই আপনি মাস্ট বিপদে পড়বেন ভাই। কি লিগে এজেন্সি আপনাকে বলবে না যে আপনার এই সার্টিফিকেট করছে। আর আপনি চেষ্টা করবেন সবসময় যে ওদের কাছ থেকে যে এই বিষয়গুলো জানার জন্য যে আপনার নামে কোনো সার্টিফিকেট করছে কিনা ভাই, চেষ্টা করবেন ভাই, কারণ আপনি বিপদে পড়ে যেতে পারেন ভাই, ঠিক নাই। কারণ বহুত বাঙালি ভাই, বহুত নেপালি ভাই অলরেডি বিপদে পড়ছে, ঠিক আছে। কারণ আমার নিজের চোখেই দেখা, আমি দেখছি যে ওরা বিপদে পড়ছে অলরেডি। তাই আমি আপনাদেরকে আগে আগে এই বিষয়গুলো নিয়ে আলোচনা করি, যে বিষয় নিয়ে আমি কথা বলি, কারণ যেটা আমার বাস্তব অভিজ্ঞতা, ওই বিষয় নিয়ে আমি কথা বলি। তো আপনারা চেষ্টা করবেন ভাই এজেন্সির সাথে এইসব বিষয় নিয়ে আগে আগে কথা বলা আসার জন্য চেষ্টা করবেন, ঠিক আছে। আর যদি কোম্পানি ভালো হয়, ঠিক আছে, আপনার কোম্পানি স্যালারি যেরকমই হোক, 500 দেয়, 600 দেয়, যাই আপনি পান, যদি কোম্পানি ভালো হয়, মিনিমাম আপনি দেশ থেকে আসার পরে কমসে কম 1 বছর থাকার চেষ্টা করবেন। এবং আপনি যে কর্জা করছেন, ধার করবেন, সুদি টাকা আনবেন বা ঋণে আনবেন, ওগুলা পরিশোধ করবেন। পরিশোধ করার পরে যখন আপনি সচ্ছল হয়ে যাবেন, আপনার কন্ট্রাক্ট শেষ হইবে, তখন আপনি চেষ্টা করবেন আপনার ইচ্ছা মতো আপনার যে দেশে ভালো লাগে যাওয়ার জন্য চেষ্টা করবেন। কারণ আমরা যখন ইউরোপে আসি, ঠিক আছে, আমরা চাই একটু আরও বেশি ভালো থাকার জন্য, চাই একটু বেশি ইনকাম করার জন্য। তো এটা সবারই চায়, সবাই ইচ্ছা করে। তো আপনারা আসার সাথে সাথে ভাগবেন না, কারণ অনেক ভাই বর্তমানে এই যে আসে, আসার 2 দিন একদিন পরপরই ভাগে যায়, থাকে না ভাই। এই জন্য আপনার বাংলাদেশে এটা যে একটা সুনাম, এটা নষ্ট হয়ে যায়। তো এরকম হলে এই নর্থ মেসিডোনিয়ার ভিসা আমার মনে হয় না যে বেশি দিন চালু থাকবে বা খোলা থাকবে। তো আজকে ছিল এই বিষয় যে এজেন্সিগুলো আপনাদের সাথে যে নতুন নতুন প্রতারণাগুলো করে, এগুলো ওরা বলে না, ঠিক আছে। তো আপনারা এই বিষয়ে সতর্ক থাকবেন। যারা আমার ভিডিও দেখেন, যারা আমার ভিডিও সবসময় দেখেন এবং পুরো দেখার চেষ্টা করবেন, এবং এই বিষয়ে আপনারা ওদের সাথে আমি যেই কথাগুলো বলি, এই কথাগুলো ওদের সাথে আগে আগে শেয়ার করে নেবেন, তাহলে আপনাদের জন্যই ভালো হবে। তো আজকে ভিডিও পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।